কোন জিনিস কাটলে বাড়ে বলুন তো বন্ধুরা সেটি কোন জিনিস উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও কমেন্ট করে জানিয়ে দিন সঠিক উত্তর বন্ধুরা পুকুর আমি আপনি যতই কাটবো ততই কিন্তু পুকুরটা বড় হবে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন ব্যবহার করার জন্য কোন জিনিসটা বাংতেই হয় বলুন বন্ধুরা সেটি কোন জিনিস জানলে জানিয়ে দিন সঠিক কথা বন্ধুরা ডিম আপনি বাজি করেন সিদ্ধ করেন শেষ পর্যন্ত বাংতে হবে মানুষের শরীরে কোন জায়গায় আঙ্গুল ঢুকালে পানি পড়ে বলুন বন্ধুরা সেটি কোন জায়গা উত্তরটি জানলে কমেন্ট বক্সে সঠিক উত্তর চন্ধুরা চোখে আঙ্গুল ঢোকালে পানি পড়ে আশা করি বুঝতে পেরেছেন হাটটি কুরমুর মাথা খায় চামড়া নিয়ে হাটে যায় বলন্ত বন্ধুরা সেটি কে এবং কার চামড়া উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও সঠিক কতটা সমুদ্র পাট গাছ পাটের চামড়া নিয়ে কিন্তু আমরা হাটে যাই এবং হাটে কিন্তু মুরমুরে হয় মায়ের গর্বে থাকিয়া মায়ের মাংস খাই মাটিতে পুড়িয়া সে পায়ে দাঁড়ায় বলন্ত বন্ধুরা সেটিকে সঠিক কথা হচ্ছে বন্ধুরা মায়ের পেটে থাকে মায়ের মাংস খায় এবং আট পায়ে দাঁড়ায় সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ কি সঠিক উত্তর বন্ধুরা ম্যাক ম্যাকের জন্ম কিন্তু সাগর থেকে হয় কোন টেবিলে পা নেই বলন্ত বন্ধুরা সেটি কোন টেবিল সঠিক উত্তর উত্তরচ্যবন্ধরা টাইম টেবিলের কিন্তু কোনো পা থাকে না আশা করি বুঝতে পেরেছেন হাতি নয় ঘোড়া নয় মোটা মোটা পা তোর নয় লতা নয় ফুলে ভরা গাড়ন্ত বন্ধুরা সেটি কার গা উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও জানিয়ে সঠিক হচ্ছে বন্ধুরা পালঙ্ক অর্থাৎ পালকি কোন খানা দেখতে হয় বলুন তো বন্ধুরা কোন খানা দেখতে হয় খাওয়া যায় না উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও সঠিক কথা বন্ধুরা চিড়িয়াখানা দেখতে হয় খাওয়া যায় না ধন্যবাদ সবাইকে জলের মাঝে জন্ম হলে দুই অক্ষরের প্রাণী শেষের অক্ষর ছেড়ে দিলে হয় মহারাণী বলুন তো বন্ধুরা দাদাটির উত্তর কি হবে উত্তরটি জানলে দাও উত্তরটা এখন কমেন্ট করে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা মা জলের প্রাণী হয় মাছ তো শেষের অক্ষর বাদ দিলে কিন্তু মা হয়ে যায় আর মা কিন্তু প্রত্যেকের মহারানী হয়ে থাকে আশা করি বুঝতে পেরেছেন একটির নির্দিষ্ট জায়গায় বসে বিশ্বের সব স্থানে ভ্রমণ করে কে আপনি কি জানেন সেটাকে জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিন ভিডিওটি ভালো লাগলে লাইক করুন সঠিক উত্তরচবন্ধরা ডাক টিকিট একটি জায়গায় বসে সারা বিশ্ব ভ্রমণ করে কোন বরের গায়ে গন্ধ বলন্ত সেটি সঠিক উত্তরচবন্দরা সেটা হচ্ছে গুবর অর্থাৎ প্রথম গু পরে বর হাত আছে পা আছে বুক তার ফাটা মানুষকে গিলে খাই নাই তার মাথা বলুন তো বন্ধুরা দাদাটির উত্তর কি হবে উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও বলুন তো বন্ধুরা উত্তরটা কি সঠিক উত্তর বন্ধুরা ষাট আশা করি বুঝতে পেরেছেন মেয়েরা দেখে চলে আর ছেলেরা লুকিয়ে চলে বলুন তো বন্ধুরা সেটি কোন জিনিস বাকি উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ছেলেদের মানি ব্যাগ এবং মেয়েদের ম্যালিটি ব্যাগ মেয়েদেরটা কিন্তু দেখে চলে আর ছেলেদেরটা পকেটে নিয়ে চলে কাঁচাতে যেই ফল সর্বজনে খাই পাকলে সেই ফল গড়াগড়ি খাই বলন্ত সেটি কোন ফল সঠিক উত্তর আছে বন্ধুরা সেটি হচ্ছে গা ডুমুর ফল বা তীপ ফল খড়িতে জরাজরি ফলে আদিবাস ফল নাই ফল নাই দরে বারো মাস বলুন তো বন্ধুরা সেটি কোন গাছ উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও ভিডিওটি ভালো লাগলে লাইক করো সঠিক উত্তর বন্ধুরা পান গাছ পান গাছ কিন্তু খরিতে জরা করে উপরে ওঠে আর তার কিন্তু ফুল ফল নাই শুধু পাতা থাকে আশা করি বুঝতে পেরেছেন লাল টুকটুকে ছোট্ট মামা গায়ে পরে অনেক জামা বরন্ত বন্ধুরা সেটি কোন মামা উত্তরটি জানলে কমেন্ট করো সঠিক উত্তর বন্ধুরা পেঁয়াজ পেঁয়াজের গায়ে কিন্তু অনেক জামা থাকে লাল টুকটুকে থাকে বন থেকে ভেরো সোনার টুপুর মাথায় দিয়ে বলুন তো বন্ধুরা সেটি কোনটি উত্তরটি জানলে কমেন্ট করো সঠিক উত্তর চন্ধুরা আনারস বনের মধ্যে থাকে আর মুকুট পরে কিন্তু বের হয়